Hello everyone, welcome to another video. আগেই বলে নেই, this is not a motivational speech, ঠিক আছে? আমি মোটিভেশনাল স্পিচ বানাই না, আমি যেগুলি বানাই how to do things. আমি যদি আপনাকে বলি যে ভাই তুমিও পারবে, তোমাকে দিয়ে হবে, স্বপ্ন অসীম, তুমি স্বপ্ন জয় করো, আপনার ভালো লাগবে, কিন্তু আপনি আসলে বুঝবেন না যে ঠিক আছে স্বপ্ন কিভাবে জয় করব। So what I do in this channel is basically I provide help with some kind of frameworks. যেমন এর আগে অনেকগুলো ফ্রেমওয়ার্ক ছিল, ডিউ ডিলিজেন্স, টাইম ম্যানেজমেন্ট, তারপরে ডিপ ওয়ার্ক। সবাই ভিডিওগুলো অনেক পছন্দ করছেন, অনেকে বলছেন যে তারা অনেক হেল্পফুল মনে করছেন ভিডিওগুলো। So please check that out. And এই ভিডিওটাও এরকম একটা ফ্রেমওয়ার্ক। সো ফ্রেমওয়ার্ক জিনিসটা কি? ফ্রেমওয়ার্ক হচ্ছে আপনাকে ফাঁকা বুলি দেওয়া না যে এটা এরকম ওইটা ওইভাবে হবে। আমি আপনাকে যেটা করব সেটা হচ্ছে যে আপনাকে স্টেপ বাই স্টেপ একটা ওয়ে দেখাবো যেটা দিয়ে আপনি কোনো একটা গোল অ্যাচিভ করতে পারবেন, ঠিক আছে? যেমন ফর এক্সাম্পল আপনি সময় পাচ্ছেন না, আপনি কিভাবে ইফেক্টিভলি টাইম ম্যানেজ করতে পারবেন। So that's all about framework. Now coming to this video, এই ভিডিওর টপিকটা হচ্ছে মাইন্ডসেট। নাও মাইন্ডসেট জিনিসটা কি? মাইন্ডসেট জিনিসটা হচ্ছে যে আমরা আমাদের যে চারপাশের জিনিসপত্রগুলো আছে, সারাউন্ডিংস, এটার ব্যাপারে আমরা আসলে কি ধরনের ফিলিং হোল্ড করি, এবং শুধু আশপাশ না, আমাদের নিজেদের ব্যাপারেও আমাদের অ্যাকচুয়ালি দৃষ্টিভঙ্গিটা কি, আমরা কিভাবে কনসিডার করতেছি সবকিছু, সেটা হচ্ছে মাইন্ডসেট। নাও মাইন্ডসেট কেন ইম্পর্টেন্ট? এটা হচ্ছে যে আপনারা সবসময় শুনে থাকবেন যে একটা কথা আছে যে একটা গ্লাসে যদি আধা গ্লাস জল থাকে, দুই ধরনের লোক আছে। কেউ দেখবে যে আরে গ্লাসে তো আধা গ্লাস তো খালি, এটা দিয়ে কি হবে, এটা এক পক্ষের লোক। আরেক পক্ষের লোক হচ্ছে যে তারা দেখবে যে আচ্ছা গ্লাস তো অর্ধেকটা ফুল, তার মানে আধা গ্লাস জল আছে, এটাকে কেমন ইউজ করা যায়। সো এই যে ব্যাপারটা, এটা কিন্তু হচ্ছে মাইন্ডসেটের একটা এক্সাম্পল। সো যারা চ্যানেলের সাথে এখনো কানেক্টেড হন নাই, please subscribe this channel, like this video if you like it actually, and write down your thoughts. Social মিডিয়াতে প্লিজ শেয়ার করেন ভিডিওগুলো, ঠিক আছে? ভালো জিনিস সবার সাথে মিলে খাইতে হয়। So now let's talk about mindset. So আমি তো আপনাদেরকে বললাম যে মাইন্ডসেট জিনিসটা কি। সো মাইন্ডসেট হচ্ছে আমরা আমাদের নিজেদের ব্যাপারে এবং আমাদের সারাউন্ডিংস এর ব্যাপারে কি পজিশন, কি অপিনিয়ন হোল্ড করি, যেটার উপর বেস করে আমরা আমাদের নেক্সট স্টেপগুলো দিব, সেটা হচ্ছে মোটামুটি মাইন্ডসেট বলা যায়। নাও এই ভিডিওটা ব্যাকগ্রাউন্ড স্টোরি যদি বলি, এই ভিডিওটা আমি ইন্সপায়ার্ড হয়েছি, আমি মাইন্ডসেট নামে একটা বই আছে ক্যারল ডুয়েকের, আমি ওইটা পড়ার পর পড়ছি আমি বেশ কয়েক বছর আগে। আমার মনে হলো যে আচ্ছা এই বইটা আমাকে পার্সোনালি অনেক হেল্প করছে, so I think it should help my audiences as well. So এই জন্য এই ভিডিওটা। নাও ক্যারল ডুয়েকের যে বইটা আছে মাইন্ডসেট, ওইখানে আমরা তো জেনারেলি স্পিকিং আমরা ধরে আচ্ছা মাইন্ডসেট, আমার মাইন্ডসেট এরকম সেরকম, কিন্তু ওই বইটাতে অ্যাকচুয়ালি ক্যারল ডুয়েক যেটা করছেন, উনি আমাদের মাইন্ডসেটকে দুইটা ফিক্সড ক্লাসে ভাগ করছেন, দুইটা ক্যাটাগরিতে। নাম্বার ওয়ান ক্যাটাগরি হচ্ছে fixed mindset, number two category হচ্ছে growth mindset. সো mindset কেন ম্যাটার করে? আপনি ফিক্সড মাইন্ডসেটেরই হন বা growth মাইন্ডসেটেরই হন, মাইন্ডসেট কেন ইম্পর্টেন্ট? কারণ mindset set you up for success or failure. সেটা হইতে পারে আপনি যদি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন, স্কুল কলেজে পড়াশোনা করেন, আপনার মাইন্ডসেট লার্জলি ডিটারমাইন করবে আপনি সেখানে ভালো রেজাল্ট আর ভালো আউটকাম, ভালো প্রজেক্ট করে আসতে পারবেন কিনা, ভালো রিসার্চ করতে পারবেন কিনা, আপনি ওখান থেকে কি নিয়ে বের হবেন। আপনি যদি কোনো ফ্যামিলি লাইফ যদি আমাদের কথা ধরি, সো ফ্যামিলি লাইফও মাইন্ডসেট ডিটারমাইন করে দেয়, আপনার মাইন্ডসেট ডিটারমাইন করবে যে আপনি আপনার আশপাশের ফ্যামিলির লোকজনের সাথে কেমন রিলেশনশিপ হোল্ড করবেন। তারপরে আমরা চাকরি বাকরি করি যারা, আপনার ওয়ার্কিং এনভায়রনমেন্টে আপনার মাইন্ডসেট ডিটারমাইন করে দিবে যে আপনি নেক্সট প্রমোশনটা পাবেন কিনা, can you rock your career. So mindset খুব ইম্পর্টেন্ট এই জন্য। Now let's jump back to the categorization of Carol Dweck, যে মাইন্ডসেট একটু আগে বলছিলাম যে দুই রকম, একটা হচ্ছে ফিক্সড মাইন্ডসেট, একটা হচ্ছে growth মাইন্ডসেট। নাও আমি যদি সহজ ভাষায় বলি যে ফিক্সড মাইন্ডসেট কোনটা? নাও আমাদের দেশে কিন্তু আমরা অনেক ধরনের লেবেলিং করি ছোট থাকতে, তাই না? ছোট থাকতে নিশ্চয়ই শুনছেন যে আরে অমুকের মাথা খুব ভালো, অমুকের ব্রেন খুব একটা ভালো না, হ্যাঁ, তারপরে অমুকের ব্রেন ভালো কিন্তু পড়াশোনা করে না, পরীক্ষার আগে যদি একটু ঠিক মতো পড়তো তাইলে পারতো। এই যে জিনিসগুলা, এগুলো হচ্ছে লেবেলিং। সো আপনি চিন্তা করেন, আপনাকে যদি কেউ বলে যে আপনার ব্রেন খুব একটা ভালো না, আপনি কি করবেন? আপনি বাচ্চা মানুষ, আপনি বলবেন আচ্ছা আমার তো ব্রেন খুব একটা ভালো না, আমার দিয়ে মনে হয় হবে না। এই যে এটা হচ্ছে fixed mindset. So fixed mindset হচ্ছে অ্যাসাইনিং এ লেবেল, যে আপনি ধরে রাখছেন যে আপনি হয় খুব ভালো নাইলে খুব খারাপ, বা যে কোনো ধরনের লেভেলই হোক, সেটা পড়াশোনার ক্ষেত্রে হোক, সেটা ক্যারিয়ারের ক্ষেত্রে হোক, সেটা আপনার রিলেশনশিপের ক্ষেত্রে হোক। ধরেন যে আপনার উপর একটা লেভেল আছে যে হ্যাঁ, এ তো খুব বদমেজাজি, সো আপনিও আচ্ছা ঠিক আছে আমি যেহেতু বদমেজাজি ওকে আমি মেজাজি দেখাবো। এই যে জিনিসগুলো, এই লেবেলিংগুলো কিন্তু আমাদের অ্যাটিটিউডকে অনেক ইনফ্লুয়েন্স করে। হ্যাঁ, দেখবেন যে যার একবার ট্যাগ জুটছে যে তো বদরাগী, সে সবসময় বদরাগী দেখা যায়, ঠিক আছে। তারপর যার একবার ট্যাগ জুটছে তো নরম সরম ছাত্রটা রানাই, সে লুথাই থাকে। সো ফিক্সড মাইন্ডসেট হচ্ছে এই জিনিসটা যে আপনার একটা বিলিফ, আপনার একটা বিশ্বাস যে আপনার ইন্টেলিজেন্স, দেন আপনার ট্যালেন্ট, আপনার ইমোশনাল ইন্টেলিজেন্স, আপনার অ্যাবিলিটি যা আছে, ফিজিক্যাল অ্যাবিলিটি, সেগুলো ফিক্সড, কখনো চেঞ্জ হবে না।
এটা যেভাবে আছে এভাবেই আপনি চলবেন, এটার কোনো চেঞ্জ নাই। নাও ফিক্সড মাইন্ডসেট যারা থাকে তারা সমস্যা যেটা হয়, তারা যে কোনো ধরনের চ্যালেঞ্জকে অ্যাভয়েড করা যায়। যে বদরাগী, সে যদি ফিক্সড মাইন্ডসেটে থাকে সে কখনো বদরাগকে ওভারকাম করার চেষ্টা করবে না। কেউ যদি পড়াশোনায় ভালো করতে না পারে এবং তার যদি মাথায় ঢুকে থাকে যে আমার ব্রেন ভালো না, সে কখনো এই জিনিসটাকে ওভারকাম করতে পারবে না। That's the problem with fixed mindset. এবং ফিক্সড মাইন্ডসেটের লোকজনের আরো একটা বড় যেটা প্রবলেম হয়, যখন তারা কোনো বাধার সম্মুখীন হয় তারা ওই confidence টা পায় না যে আমি যদি চেষ্টা করি আমি হয়তো ওই বাধাটা ওভারকাম করতে পারবো। সো তারা সবসময় তাদের জায়গাতে একদম গো ধরে বসে থাকে আর কি, যে ওকে আমাকে দিয়ে হয় হবে, নাইলে হবে না, ডিটারমাইন্ড বাই my level. এবং তারা এই যে কাজটা করে এটার জন্য দেখা যায় যে ফিক্সড মাইন্ডসেটের লোকজন সবসময় অন্যের success এ প্রচুর জেলাস হয়, কিন্তু এটা তারা ভাইবা দেখে না যে আচ্ছা আমি চেষ্টা করলে আমিও পারবো, ঠিক আছে। So that's the main characteristics of people with fixed mindset. So আমি যদি একটা ছোট উদাহরণটা নিই, যেমন আপনি ইউনিভার্সিটিতে কিন্তু আমাদের প্রজেক্ট রিসার্চ এগুলো অনেক করতে হয়। তো আমি অনেক স্টুডেন্টকে খেয়াল করছি যে তাদেরকে যদি আমি বলি যে আচ্ছা হ্যাঁ অমুক অমুক ভালো প্রজেক্ট আছে করো, না ভাই আমি তো মনে হয় না পারবো, অত আমার এক্সপিরিয়েন্স টেক্সপিরিয়েন্স নাই, সোজা কিছু একটা দেন। সো এটা একটা ভিশিয়াস লুপ। আমি তাদেরকে যতই বোঝানোর চেষ্টা করেছি if you put your effort you can do it, তারা ভাই জীবনে বিশ্বাস করবে না যে আমাকে দিয়ে একটা ভালো কাজ হইতে পারে। সো তারা তাদের লাইফের জন্য বারটাও একটা মিডিওকর, একটা লো স্ট্যান্ডার্ড বার আগেই ঠিক করে নিছে এবং ওইটার জন্য যা যা করা লাগে ওইটা করবে। তো এটা হচ্ছে ফিক্সড মাইন্ডসেট। আপনার যত কেপাবিলিটি আছে এটাকে একটা লিমিটেড করে দেয় এবং লোকজনকে গ্রো করতে দেয় না। যেখানে আছে তৈরি নিছে যে এখানেই থাকবে, কোনো চ্যালেঞ্জ নাই জীবনে, যেমনি চলতেছে দিন চলেই যাক। সো আপনি যদি ফিক্সড মাইন্ডসেট হয়ে থাকেন, it's not মানে আপনি কোনো পাপ করে ফেলেন নাই, আমি আপনাকে ভিলিফাই করতেছি না, that's a category that I am talking about, এবং এই ক্যাটাগরি আমি বানাই নাই, ক্যারল ডুয়েক গিয়ে ধরেন। Now let's talk about growth mindset. Growth mindset হচ্ছে ফিক্সড মাইন্ডসেটের ঠিক উল্টা। growth মাইন্ডসেট কোনো লেভেল বিশ্বাস করে না। growth মাইন্ডসেট হচ্ছে যে একটা মাইন্ডসেট যেটাতে আপনি যদি growth মাইন্ডসেট হয়ে থাকেন বা growth মাইন্ডসেটের লোকজন, তারা ওই বিলিফটা হোল্ড করে যে আমার যে অ্যাবিলিটি আছে, ইন্টেলিজেন্স আছে, এটা ওভার the time better করা পসিবল। আমি আজকে যেমন আছি probably I'm not good enough, but over the time আমি যদি চেষ্টা করি আমি পারবো। এটা হচ্ছে growth মাইন্ডসেটের ব্যাপার। আমি হয়তো আজকে ম্যাথে ভালো না, কিন্তু আমি যদি এফোর্ট দিই তাহলে আমি পারবো। তো সো growth মাইন্ডসেটের লোকজনরা কেমন হয়? growth মাইন্ডসেটের লোকজনরা কখনো এটা স্বীকার করতে ভয় পায় না যে আমি খারাপ।
ফিক্সড মাইন্ডসেটের ক্ষেত্রে যেটা হয়, ওরা কিন্তু নিজে স্বীকার করে না, ধরে না যে আমি এরকম এরকম, আমি মাথা খারাপ, এটা যে ইমপ্রুভ করা যেতে পারে, তারা নিজেদেরকে একটু পিছনে আনবে, এটা কখনো তারা ভাবে না যে আমি খারাপ, আমি ওই এমনি চলবো। কিন্তু growth মাইন্ডসেট হচ্ছে যে নিজেকে চ্যালেঞ্জ করতে চায়, আচ্ছা আমি আজকে খারাপ, বাট আমি চেষ্টা করলে পারবো। সো এই কারণে তারা যেটা করে, তারা অলওয়েজ চেষ্টা করে নিজে কোন কোন জায়গায় পিছিয়ে আছে এগুলো প্রোঅ্যাক্টিভলি বের করার, যে আমার উইকনেস কি কি, if I can work on them I can be stronger. সেই কারণে growth মাইন্ডসেটের লোকজনরা খুব ইজিলি ক্রিটিসিজম অ্যাকসেপ্ট করে। কেউ যদি তাদেরকে বলে আচ্ছা আচ্ছা তোমার এই জিনিসটা ভালো না, ফিক্সড মাইন্ডসেটের লোকজন খেপা যাবে, কিন্তু growth মাইন্ডসেটের লোকজন এটাকে মোটামুটি একটা পজিটিভ ওয়েতে নেবে, আচ্ছা ঠিক আছে ভালো না, ফাইন, এটা কি আমার জন্য important, then how can I make it better. ঠিক আছে, তো growth মাইন্ডসেটের লোকজন এ কারণে তাদের লাইফে যদি কোনো ঝামেলা আসে, হ্যাঁ তারা ওই লাথিটা ঘুষিটা হজম করে নেয়, চিন্তা করে যে আমি এটা থেকে কিভাবে ওভারকাম করতে পারবো, আমি এটা থেকে বের হইতে পারবো কিভাবে। সেই কারণে তাদের লাইফে যখনই চ্যালেঞ্জ আসে তারা পিছনে পড়ে যায়, তারা আবার ডাবল বেগে উপরে ওঠে, ডাবল উন্নতি করে। সো এমন growth মাইন্ডসেটের লোকজন আমাদের আশপাশে প্রচুর। আপনি যদি র্যান্ডমলি কোনো একটা সাকসেসফুল মানুষ ধরেন, দেখবেন যে তার এরকম কোনো একটা স্টোরি আছে। ফর এক্সাম্পল আমাদের সবার প্রিয় হ্যারি পটার বইটা, ঠিক আছে, হ্যারি পটারের যে রাইটার জেকে রাউলিং, অনেকে হয়তো স্টোরিটা পড়ছেন যে জেকে রাউলিং এর যে হ্যারি পটারের ম্যানুস্ক্রিপ্ট অনেকবার রিজেক্ট হয়েছে বিভিন্ন পাবলিকেশন হাউস থেকে, যে এটা ভালো না সেই। তো জেকে রাউলিং কি থেমে গেছে? ওনার কিন্তু আগেরও বই আছে, কোনো পাত্তা পায়নি, কিন্তু উনি ওনার চেষ্টা চালিয়ে গেছে কিভাবে ভালো করা যায়। সো একসময় মনে হয় হ্যারি পটার ম্যাসিভ হিট হয়ে গেছে, এখন সারা দুনিয়ার লোকজন বাচ্চা কাচ্চা জানে হ্যারি পটার কি জিনিস। সো growth মাইন্ডসেট থাকার যে বেনিফিট সেটা হচ্ছে যে growth মাইন্ডসেট আপনার ভিতরে resilience ডেভেলপ করবে, যে আপনি সহজে ভেঙে পড়বেন না। আজকে ভেঙে পড়লো, 10 দিন পরে ভেঙে পড়বেন না। আপনি কন্টিনিউয়াস নিজেকে কিভাবে ইমপ্রুভ করা যায় ওইটার দিকে লক্ষ্য রাখবেন, এবং এইটার কারণে মানুষজন একটা সময় নিজের ফুল পটেনশিয়াল ইউটিলাইজ করতে কেপেবল হয়, তো সম্ভব হয় তারা ভালো করতে পারে ক্যারিয়ারে। So that's the basic boundary between fixed mindset and growth mindset. So if I recap, if I summarize, fixed mindset believe করে নেয় যে আমি যা আছি তেমন, আমার এটা ভালো হবে না খারাপ হবে না, যে কারণে তারা কোনো চেঞ্জ পছন্দ করে না। অন্যদিকে growth মাইন্ডসেট বিলিভ করে যে আমি যা আছে আমার ইন্টেলেক্ট ক্যাপাবিলিটি, এটা ওভার the time better করা যেতে পারে। সো যে কারণে তারা অল টাইম ক্রিটিসিজম অ্যাকসেপ্ট করে, তারা নিজেকে প্রত্যেক দিন চেষ্টা করে যে বেটার করতে। নাও আপনি হয়তো বা ভাবতেছেন যে আমি কোন মাইন্ডসেটের, এটা খুব ভ্যালিড কোশ্চেন। আমি ধরেই নেই যে আপনি হয়তো বা growth মাইন্ডসেট বা ফিক্সড মাইন্ডসেট যেটারই হন, আপনি ডেফিনেটলি এই ভিডিও থেকে growth মাইন্ডসেটের যে ফ্রেমওয়ার্ক, আপনি হইতেই পারেন growth মাইন্ডসেটের লোক, still I think it will help you. আপনি যদি ফিক্সড মাইন্ডসেটের হয়ে থাকেন, আপনি হয়তো ভাবতেছেন আচ্ছা দূর এসব growth ফ্রোথ আমার দিয়ে হবে না, কিন্তু বিলিভ মি আপনাকে দিয়ে হবে। সো আপনি রেস্ট অফ the video দেখলে আপনি জানতে পারবেন যে আপনি কিভাবে growth মাইন্ডসেট ডেভেলপ করতে পারবেন। আপনার যদি ফিক্সড মাইন্ডসেট হয়েও থাকে, আমি বলতেছি না যে আপনার এখনই বসে বাইর করতে হবে যে আমি কি ফিক্স নাকি growth মাইন্ডসেটের, এটা ইম্পর্টেন্ট না। যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে growth মাইন্ডসেট আপনি কিভাবে ডেভেলপ করতে পারবেন, আপনি যদি থাইকেও থাকে আপনি বেটার করতে পারবেন কিভাবে, ঠিক আছে? আপনি এতক্ষণ I made it clear যে growth মাইন্ডসেট কেন দরকার। আপনি যদি উন্নতি করতে চান, you need growth mindset. Now let's talk about how to develop a growth mindset. So growth mindset থাকার প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনাকে চ্যালেঞ্জ ফেস করে নিতে হবে। চ্যালেঞ্জ ফেস করে নেওয়া বলতে যদি আপনি কোনো কিছু একটা ভালো করেন আর খারাপ করেন, খারাপ করলে আমরা হয়তো বা এটা থেকে মুভ অন করে ফেলি, ভুলা যাবে কিছু একটা। বাট আপনাকে চিন্তা করতে হবে আজকে আমি খারাপ করছি, কোন জিনিসটা করলে কালকে আমি ভালো করতে পারবো। তো ফর এক্সাম্পল আপনি খেলাধুলায় খুব কখনোই একটা ভালো ছিলেন না, আপনার বয়স হয় ধরলাম যে 30-40 প্লাস, আপনার এখন শরীর টরীর খুব একটা ভালো থাকে না। নাও আপনি এটাকে মাইনা নিয়ে সারা লাইফ পার করতে পারেন যে আচ্ছা ঠিক আছে আমার শরীর টরীর তো এমনই দুর্বল উইক সবসময়। অথবা আপনি যেটা করতে পারেন, আপনি চেষ্টা করতে পারেন যে আচ্ছা ঠিক আছে আমি যদি আমার কন্ডিশন ইমপ্রুভ করতে চাই তাহলে কি করতে পারি। সো আপনি গুগল, আপনি তখন কিন্তু প্রথমে আসলে স্বীকার করে নিতে হবে যে আমার যে অবস্থাটা it can be better, আমি হয়তোবা খুব দুর্বল, ছোটবেলা থেকে খুব দুর্বল, কিন্তু it can be better. So আপনাকে ওই জিনিসটার জন্য আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন। Then you search on Google, আর আপনি হয়তো কারোর সাথে কনসাল্ট করেন যে কিভাবে শরীর ঠিক করা যায়। সো আউটকাম কি হবে, আপনি আপনার খাওয়া দাওয়া ঠিক করা শুরু করবেন, ডায়েট, সুগারি খাওয়া দাওয়া কমানো শুরু করবেন, তাই না? তারপরে হেলদি খাওয়ার চেষ্টা করবেন, ক্যালোরি ইনটেক কমানোর চেষ্টা করবেন, মডারেট খাওয়া দাওয়া। দেন আপনি হয়তো বা জিমে ভর্তি হবেন। জিমে যদি ঠিকঠাক মতো কাজ করতে না পারেন ওইটাকে আপনি অ্যাকসেপ্ট করে নিয়ে আপনি একটা ট্রেনারের হেল্প নেবেন যে আমি একটু যদি সিরিয়াসলি করতে চাই। So that's how you embrace the challenge, acknowledge your limitation and then make a decision যে আমি এই জায়গায় আজকে আছি, আমি এখান থেকে বেটার করতে পারি। আপনি যে ফর এক্সাম্পল ইউনিভার্সিটি স্টুডেন্ট হয়ে থাকেন, ধরে নিলাম যে আপনি প্রোগ্রামিং এ ভালো না, ঠিক আছে, আপনাকে এটা স্বীকার করে নিতে পারতে হবে যে আপনি ভালো না এবং আপনাকে জিনিসটা রুট কজিং করতে হবে। সেখানে একটা টার্ম ইউজ করলাম আমি যে root causing. Root cause software engineering এ প্রচুর ইউজ হয় রুট কজিং করা। রুট কজিং ও কিন্তু একটা ফ্রেমওয়ার্ক, অ্যান্ড আপনারা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন যে রুট কজিং কিভাবে নিজের লাইফে অ্যাপ্লাই করা যায়, I will be happy to make another video on it. So যদি আপনারা ইন্টারেস্টেড হন রুট কজিং A, let me know in the comments, I will try to make a video. আমি কিন্তু কথা দিলে কথা রাখি, এরাই কিন্তু ডিপ ওয়ার্ক নিয়ে ভিডিও বানাইছি। সো এনিওয়েজ, সো আপনি যদি কোনো প্রবলেম ফেস করেন, আপনি এবং সেই প্রবলেমটা থেকে আপনি যদি গ্রো করতে চান, অ্যাট ফার্স্ট আপনাকে স্বীকার করে নিতে হবে যে আমি ওকে, আমার অবস্থা ভালো না, আমি প্রোগ্রামিংয়ে ভালো না। দেন আপনাকে ডিসাইড করতে হবে যে প্রোগ্রামিংয়ে ভালো করা কি আপনার জন্য ইম্পর্টেন্ট নাকি ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট না হলে দরকার নেই, কারণ সবার কিছু না কিছুতে লিমিটেশন থাকে, সবার সবকিছু মানে ভালো করা দরকার নেই, যার জন্য যেটা ইম্পর্টেন্ট। নাও আপনার যদি প্রোগ্রামিং ভালো করতে না পারেন, আপনাকে রুট কজিং করতে হবে যে প্রোগ্রামিং আপনি কেন ভালো না, অ্যান্ড then ওই হিসাবে কাজ করতে হবে। সো এই ক্ষেত্রে আমার একটা খুব নাইস এক্সাম্পল মাথায় আসছে। এটা হচ্ছে আমি ওই সময় সেকেন্ড ইয়ারে পড়ি আর কি, আমাদের অ্যালগোরিদমের কোনো একটা ল্যাব টেস্ট অথবা টার্ম টেস্ট ছিল। সো এখানে আমাদের কোনো একটা ক্লাসমেট কিছু ওই যে অ্যালগোরিদম ছিল ওটা পারতেছিল না সামথিং। তখন আমাদের স্যার ছিলেন, যে স্যার উনি সুমন স্যার, উনি ওকে বলতেছে যে পারতেছে না কেন? তো বলছে যে স্যার আমি ট্রাই করছিলাম বাসায় পারি নাই। বলছে, কতক্ষণ ট্রাই করছো তুমি? এবার বসে স্যার আমি দেখছিলাম, দেখে মনে হচ্ছে যে কঠিন, তো পারিনি। মানে কত ঘন্টা স্যার জিজ্ঞেস করছে, কত ঘন্টা? স্যার 10-15 মিনিটের মতো চেষ্টা করছি আমি। সো you C, একটা অ্যালগোরিদম কিন্তু একটা নতুন একটা প্রসেস শেখার। হ্যাঁ এটা ঠিক, অনেক সময় জিনিসপত্র দেখলে আমাদের কঠিন লাগে এবং আমরা হাল ছেড়ে দিই, কিন্তু growth mindset কি করবে, সে একটা সময় বের করে নেবে, লম্বা সময়, লম্বা সময় ধরে ডিপ ওয়ার্ক করবে। ডিপ ওয়ার্কের ভিডিও আমি এর আগে বানাইছি, so please check that out, deep work কেমন করতে হয়। এনিওয়েজ, সো আপনাকে একটা লম্বা সময় 4-5 ঘন্টা, 6 ঘন্টা, 10 ঘন্টা যদি আপনি এফোর্ট দেন, দেন হয়তো বা গিয়ে অ্যালগোরিদম শিখতে পারবেন। সো এই পার্টিকুলার ইনসিডেন্ট আমার মনে আছে, because এখন যখনই আমার লাইফে কোনো এরকম একটা সিচুয়েশন হয় যে আচ্ছা এরকম একটা কিছু পারতেছি না, ভালো লাগতেছে না, তখন আমি স্যারের কথা মাথায় আসে যে আচ্ছা আমি কতক্ষণ সময় দিচ্ছি এটা পিছনে, দেন আমি ওইটার পিছনে সময় দিই এবং এখন পর্যন্ত আমার success রেট 100%, কোনো কিছুতে বিফল হয় নাই, সময় দিলে পারা যায়। এটার জন্য রুট কজিং আস্তে আস্তে বের করা, যে যে কোনো ডিফারেন্ট টাইপের প্রবলেম আসে কিন্তু আমাদের লাইফে। সো যে কোনো প্রবলেমে আপনি যদি গ্রো করতে চান, আপনাকে রুট কজ বের করতে হবে যে আপনি গ্রো করতে কেন পারতেছেন না। সো রুট কজিং নিয়ে ভিডিও চাইলে এগেইন আমাকে কমেন্টে জানান, I will try to make another video on that. Now growth mindset develop করার সেকেন্ড ওয়ে, সেটা হচ্ছে আপনাকে ফিডব্যাক সিক করতে হবে। আমাদের খুব একটা বদ খাসলত আছে দেশে যে আমরা ক্রিটিসিজম নিতে পারি না। টিপিক্যালি কেউ যদি বলে যে তোমার ওই জিনিসটা ভালো না, আমরা খুব খেপা যাই, হ্যাঁ আপনি নিজের খুব ভালো। এখন খুব বাজেভাবে বলতে হয়, আপনাকে যদি বলে ভাই আপনার গায়ে থেকে গন্ধ বেরোচ্ছে, আপনার প্যান্টটা চেক করেন, আপনার রিপ্লাই এটা হওয়া উচিত না আপনার গায়ে থেকেও গন্ধ বেরোচ্ছে নাকি গিয়ে চেক করেন। আপনার রিপ্লাই হওয়া উচিত আচ্ছা ঠিক আছে ভাই, thank you for pointing it out, let me check. Then আপনি বাথরুমে যান, যে এখানে যান, গিয়ে চেক করেন যে গন্ধ কেন আসতেছে, then you work on it.
তাই না? আপনার কাপড় ময়লা থাকলে আপনি কাপড় পরিষ্কার করেন, কারণ at the end of the day আপনি কিন্তু আপনি নিজেকে তাহলে বেটার করতে পারবেন। So seek feedback. যেমন আমার একটা অভ্যাস আছে, আমি পিএইচডি সময় প্লাস অফিসে যখন চাকরি করি, আমি প্রত্যেক 2 সপ্তাহ পর পর আমার অ্যাডভাইজার অর ম্যানেজার যে থাকে তাকে জিজ্ঞেস করি যে তুমি কোন জায়গায় আমার ল্যাকিং দেখতেছো, কোন জায়গায় আমি ভালো করতে পারি। একদম প্রত্যেক 2 সপ্তাহ, 2 সপ্তাহ পর পর আমি জিজ্ঞেস করি, এটা একটা ফিক্সড, ওরা জানে। তখন তারা আমাকে ফিডব্যাক দেয় যে আচ্ছা ঠিক আছে, তোমার হয়তো অমুক জায়গায় ওই জিনিসটা ভালো হচ্ছে না, তোমার হয়তো বা একটু বেশি পেপার পড়তে হবে ওই টপিকের উপরে, তোমার হয়তো বা ইনফ্লুয়েন্স একটু কম হচ্ছে, তুমি হয়তো বা মিটিং এর লোকজনের সাথে ডিসএগ্রি এনাফ করতেছো না, এরকম অনেক ইয়ে আসছে। ওইগুলো নিয়ে আমি কাজ করি এবং কাজ করতে করতে কিন্তু আমি সব দিকে আস্তে আস্তে ভালো হয়। সো আপনাকে ফিডব্যাক নিতে জানতে হবে, শিখতে হবে। অনেকে ফিডব্যাক নিতে পারে না। আমার পরিচিত অনেক মানুষজন আছে যাদেরকে কিছু একটা বলে তারা মনে হয় যে তাদেরকে খুব অ্যাটাক ট্যাটাক করে ফেলছি, কিন্তু that's not like that. আপনাকে ফিডব্যাক নিতে হবে এবং ওইটা নিয়ে যদি আপনি ইমপ্রুভ করেন, that's your thing, আপনি বেটার হবেন, আপনার জীবনে লাভ হবে। নাও থার্ড জিনিস, ডেইলি হ্যাবিট। যে কোনো জিনিস বারবার প্র্যাকটিস করতে করতে হয়। আপনি যদি আজকে এই ভিডিও দেখে ইয়ে করেন যে হ্যাঁ ঠিক আছে আমি growth mindset প্র্যাকটিস করব, কালকে ভুলে যাবেন বা পরশু ভুলে যাবেন। সো আপনাকে এটা জিনিসটা হ্যাবিট করতে হবে। তো হ্যাবিটের জন্য যেটা করতে পারেন, আপনি আপনার আশেপাশে স্মল অ্যাচিভেবল কোনো টার্গেট ম্যানেজ করেন যেটাকে আপনি অ্যাকমপ্লিশ করতে পারবেন। যেমন আমার পার্সোনাল টার্গেট সেটা হচ্ছে যে আমি প্রতিদিন সকালবেলা উঠে খুব সুন্দর করে আমার বিছানা গোছাই। That gives you sense of accomplishment, যে দিনের শুরুতে আমি কোনো একটা কিছু ফিক্স করতে পারছি, সেটা যদি পারি then I can fix myself. এটা কিন্তু একটা রিমাইন্ডার, এটা খুব আহামরি সাইন্টিফিক কিছু না। আপনি যদি কোনো ধর্ম ফলো করে থাকেন অথবা ফলো নাই করে থাকেন, যে কোনো কালচার আপনি দেখবেন যে ডেইলি কয়েক বেলা প্রার্থনা করার একটা রীতি আছে, তাই না? যে এই জিনিসগুলো কিন্তু আপনাকে হেল্প করে দিনটাকে একটা রুটিনে ফেলতে, তাই না? তারপরে কোনো একটা কাজ শুরু করার আগে একটা প্রার্থনা করার রীতি আছে। সো এই জিনিসগুলো একটা হেল্প করে যে টু বি ফোকাসড। সাইন্টিফিক্যালি কাজ করে নাকি করে না, that's another thing, কিন্তু আলটিমেটলি জিনিসটা কিন্তু আপনাকে focus করতে হেল্প করে যে ঠিক আছে সকালে ফর এক্সাম্পল আমি উপরওয়ালার নাম নিয়ে বেরোলাম, হয়তো আমি ভালো কিছু করবো, হোক বা না হোক পরের কথা, কিন্তু যে focus টা, that's a process, and process is very very important. So আপনি ডেইলি হ্যাবিটে ফেলার চেষ্টা করেন যে আমি ডেইলি কোনো একটা কাজ ভালো করার চেষ্টা করব, এবং এটা সবসময় কাজ রিলেটেড হওয়া লাগবে তা নয়। আমাদের ডেইলি লাইফে কত কিছু আছে যে জিনিসগুলো আমরা চাইলে একটু হ্যাবিট করে ভালো করতে পারি। এই যে হ্যাবিটের কথা বললাম, টাইমের কথা বললাম, এগুলো নিয়ে আমি রিসেন্টলি অনেকগুলো ভিডিও বানাইছি। জাস্ট ফর এক্সাম্পল আপনি ইটারেটিভ ওয়েতে সিভি কিভাবে, প্রফেশনাল ইমেল কিভাবে লিখবেন, সিভি কিভাবে ঠিক করবেন, বা সিভি রাইটিং এর ভিডিওটা কিন্তু growth মাইন্ডসেটের একটা চমৎকার ভিডিও, চমৎকার একটা এক্সাম্পল যে আপনার সিভি যদি খারাপ হয়ে থাকে আপনি কিভাবে এটাকে ইটারেটিভ ওয়েতে ঠিক করবেন, দেন আপনি টাইম ম্যানেজ কিভাবে করবেন। সো এই জিনিসগুলো নিয়ে আপনি যদি জানতে চান, Check out this video, ভিডিওতে থাম্বনেইল দেখা যাচ্ছে, নিচে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন। নাও মাইন্ডসেট আপনি আপনার রিয়েল লাইফে অ্যাপ্লাই করবেন কিভাবে, আমি কয়েকটা জাস্ট ছোটখাটো টিপস বলি। সো নাম্বার ওয়ান, আমরা যেহেতু পড়াশোনা পাবলিক, পড়াশোনাতে আপনি মাইন্ডসেট ইউজ করতে পারেন। আপনি ফর এক্সাম্পল রেজাল্ট টেজাল্ট আপনার ভালো হয় না, I wish এটা আমাকে স্কুলে থাকতে কেউ বলতো, আর ইউনিভার্সিটিতে থাকতে রেজাল্ট টেজাল্ট হয়তো ভালো হয় না, দেন আপনি রুট কজ করেন কেন ভালো হয় না। একটা হইতে পারে যে আপনার এই কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো ভালো লাগে না। সেকেন্ড কারণ হইতে পারে যে ক্লাসের লেকচার আপনি বোঝেন না। দেন থার্ড হইতে পারে যে আপনার লাইফে এতই যন্ত্রণা, মানসিক এত স্ট্রেস, আপনি হয়তো পড়াশোনা মনে দিতে পারতেছেন না, অথবা আপনার পড়াশোনা ভালোই লাগে না। অনেক ধরনের কারণ হইতে পারে, তাই না? তো এটা আপনাকে রুট কজ করতে হবে যে কোনটার কারণে আপনার পড়াশোনাটা ভালো হচ্ছে না। অথবা হইতে পারে যে আপনি হয়তো ম্যাথ বেসিকই খারাপ, আপনাকে ওই জিনিসটা আইডেন্টিফাই করতে হবে। আইডেন্টিফাই করে যদি আপনি ওইটার উপর ইটারেটিভলি কাজ করেন, দেন আপনার পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আপনি ভালো করতে পারবেন, তাই না? তারপরে আপনার ক্যারিয়ারের কথা যদি ধরি, প্রফেশনাল ক্যারিয়ারে অনেক ধরনের চ্যালেঞ্জ থাকে। ফর এক্সাম্পল, আমরা সারা জীবন হয়তো বা মানুষের সাথে তেমন একটা মিশি নেই, আর প্রফেশনাল জায়গায় গিয়ে অনেকে দশজনের সাথে মেশা লাগে, আমরা হয়তো অ্যাডাপ্ট করতে পারতেছি না। সো এক্ষেত্রে আপনি growth মাইন্ডসেটের অ্যাপ্লাই করবেন কিভাবে? আপনাকে রুট কজিং করে বের করতে হবে যে কেন আপনি কোন জায়গায় প্রফেশনাল ক্যারিয়ারে ভালো করতে পারতেছেন না। আপনার যদি প্রমোশন না হয়ে থাকে কেন হচ্ছে না, আপনি যদি কাজ ঠিকমতো ডেলিভার করতে না পারেন কেন হচ্ছে না, এই জিনিসটা আপনাকে বের করতে হবে। এবং অনেক সময় যেটা হয়, আমরা খুব অবভিয়াস জিনিসপত্র নিজেরা মিস করা যায়। দেন সবচেয়ে হেল্প হয় যদি আপনি কারোর ক্রিটিসিজম এক্সপেক্ট করেন, কারোর কাছে যদি হেল্প চান যে তোমার কি মনে হয় আমি কেন পারতেছি না, এই ক্ষেত্রে সবচেয়ে ভালো হবে অপশন যে আপনার সাথে ক্লোজলি কাজ করে, যে আপনাকে ভালো চিনে, আপনার ম্যানেজার, আপনার খুব ক্লোজ কলিগ। সো তারা হয়তোবা আপনাকে একটা ফিডব্যাক দিতে পারবে যে তোমার এই ওই জিনিসটাকে ঠিক করলে, অমুক তমুক জিনিস ঠিক করলে তুমি ভালো করতে পারবা। দেন থার্ড থিং বলা যেতে পারে যে আমাদের পার্সোনাল রিলেশনশিপের ক্ষেত্রে এক এক মানুষজনের সাথে, বন্ধু বান্ধবের কথা যদি ধরি, আমাদের কো ওয়ার্কারদের কথা যদি ধরি, সবার সাথে কিন্তু আমাদের সবার রিলেশন একরকম না। ফর এক্সাম্পল, কিছু কিছু ক্ষেত্রে হয়তোবা কোনো একটা রিলেশনশিপে আমি খুব একটা রেসপেক্ট দেখাইতে পারতেছি না, হয়তোবা আমার বাচ্চা আছে, আমি বাচ্চার সাথে হয়তো টাইম স্পেন্ড করতে পারতেছি না, রিলেশনশিপ সে হয়তো আমার সাথে কথাই বলে না। তো এইসব জিনিসপত্র আমরা ঠিক করতে পারি কিভাবে? আপনি যদি growth মাইন্ডসেট হয়ে থাকেন, you have to root cause it, যে কোন জায়গায় আপনার ঘাটতিটা, কোন জিনিসটা আপনি ডেইলি ছোট ছোট করে ইমপ্রুভ করতে পারবেন। সো এইভাবে যদি আপনি অ্যাপ্লাই করেন, তাহলে আপনি যে কোনো জায়গায় মোটামুটি একটু success এর দেখা পাবেন আর কি। আমি যদি আমার কথা ধরি, ফর এক্সাম্পল let's say আমার ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলে আমি যেটা ভিডিও বানাই, I know very well যেগুলো পপ কন্টেন্ট না, এগুলো বিনোদনের না। আমার কিন্তু নেটওয়ার্ক 100 জনের উপর আছে যারা ফ্যাঙে কাজ করে, তাদেরকে যদি আমি রিকোয়েস্ট করি তারা শিওর আমার পডকাস্টে আসবে।
এবং আমি প্রত্যেকটা এরকম অনেক এপিসোড বানাতে পারবো যে হ্যাঁ, কিভাবে গুগলে চাকরি পাবেন, এই সিভি লাগলে কিভাবে ফেসবুকে চাকরি পাওয়া যায়, অ্যামাজন চাকরি পাওয়া যায়। এবং I know পোলাপান এগুলো দেখে প্রচুর, কিন্তু আমি কিন্তু এগুলো বানাই না। আমি অ্যাকনোলেজ করে নিচ্ছি যে আমার ভিডিও জনরা ভেরি ডিফারেন্ট। যারা ডিপ থিঙ্কিং করতে পছন্দ করে, যারা সেলফ ইমপ্রুভ করতে পছন্দ করে, যারা ইন্টেলেক্ট খাটাতে পছন্দ করে, তাদের জন্য আমাদের ভিডিওটা, আমি ভিডিওগুলো বানাই। এবং আমি জানি যে এটা কখনোই ওরকম মিলিয়ন মিলিয়ন ভিউ হবে না, but I accepted this fact and then আমি focus রাখছি শুধু আমার জনরাটার উপরেই, এগুলো কিভাবে ভালো করতে পারি। সো আপনারা রিসেন্টলি দেখছেন যে I think গত এক বছরে আমার মনে হয় চ্যানেলের ইমেন্স growth হয়েছে আর কি। ইমেন্স 18,000 কোনো বড় চ্যানেলগুলোর কম্পারিজনে কিছুই না, বাট গত এক বছর প্রায় 10,000-এর মতো সাবস্ক্রাইবার অ্যাড হয়েছে। So I am really grateful to every one of you. So একটা growth mindset এক্সাম্পল এটা, যে আমি কিন্তু মাইনে নিতে পারতাম যে আচ্ছা দূর ভিডিওগুলো ভালো হবে না, বানাইলে বানাবো, এমনি চলুক নাইলে থাক, কিন্তু আমি এটা করি না। কিন্তু আপনি দেখবেন যে ভিডিওগুলোতে আমি মোর কন্টেন্টের উপরে focus করছি, দেন ডিফারেন্ট টাইপের জিনিসপত্র করার চেষ্টা করছি, লোকজনের ফিডব্যাক চাইছি, লোকজনের সাথে আড্ডা ফাড্ডা দিচ্ছি। সো দিয়ে I try to grow. ক্যারিয়ারে আমার এরকম জিনিসপত্র অসংখ্য হয়েছে, অসংখ্যবার হয়েছে। তো এগুলো সবকিছু এনে বলতে চাই না, but growth mindset খুব ইম্পর্টেন্ট যে কোনো জায়গায়। তো আর ভিডিও লম্বা না করি, let's recap here. So আমি যেটা বললাম, যদি সামারি করি, আপনার যে মাইন্ডসেট আপনাকে অনেক হেল্প করে যে আপনি লাইফে কি করতে পারবেন কি করতে পারবেন না এটার জন্য। দেন মাইন্ডসেট মোটামুটি দুই রকমের হয়ে থাকে ক্যারল ডুয়েকের রিসার্চ অনুযায়ী, যে fixed mindset, growth mindset. Fixed mindset ধরেই নেয় যে তার যে ক্যাপাবিলিটি আছে it's limited, there is a cap. R growth mindset ধরে নেয় যে আমার প্রত্যেকদিন উন্নতি করা সম্ভব। So growth mindset important because growth mindset দিয়ে আপনি ক্যারিয়ারে ভালো করতে পারবেন, ফ্যামিলি লাইফে ভালো করতে পারবেন। অ্যান্ড then growth mindset আপনি কিভাবে কাল্টিভেট করবেন নিজে, আমি কয়েকটা পয়েন্ট বলছি। সো এই growth mindset আপনি যদি ডেইলি চেষ্টা করতে থাকেন আস্তে আস্তে, আপনি সব ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে হোক, পার্সোনাল লাইফে হোক, আপনি আস্তে আস্তে ভালো করতে পারবেন। কারণ একদিনে কোনো কিছুই ভালো হয় না। একটা কথাই আছে যে যে কোনো স্কিল গেইন করতে হলে 10,000 ঘন্টা টাইম দিতে হয় এটার উপরে। তো এই আর কি। সো I think আমি ওই মেসেজটা পাস করতে পারছি যে আপনি যদি ক্যারিয়ার ভালো করতে চান আর যে কোনো কিছু ভালো করতে চান, you have to have the right mindset, which is growth mindset, and some points about how can you cultivate your growth mindset. So hopefully ভিডিওটা সবার কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে please let me know in the comments, hit like and then subscribe to my channel. So আবার দেখা হবে। এই ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ ফেসবুকে শেয়ার টেয়ার করুন, সোশ্যাল মিডিয়াতে। Take care, live and let live. Bye bye.